বলার নাই, এক্ষুনি সেই এলাকা উপদ্রুত ঘোষণা করে তল্লাশি চালানো, অ্যাকশন নেওয়া, সমস্ত কিছু করা উচিত বলে মনে করি। এবং সেই সমস্ত থানার যারা অফিসার তাদেরকেও গ্রেপ্তার করা দরকার বলে মনে করি। উপদ্রুত এলাকা ঘোষণা করুক, ডিস্টার্ব এরিয়া ঘোষণা করুক। রাজ্যপাল অনেক কথা বলে, বিচারক তারাও বলছে রাজ্যপালকে, সেই এরিয়াকে ডিস্টার্ব এরিয়া ঘোষণা করে এখুনি সেখানকার আইন শৃঙ্খলার রেস্টোর করা দরকার বলে মনে করি। আগামী দিনে পশ্চিমবঙ্গে ইডির আসার রাস্তা বন্ধ করতে এই সন্ত্রাসের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমার তো ধারণা হচ্ছে এরপরে হাইকোর্টে যারা বিচারক তাদের উপরে হামলা শুরু হবার সম্ভাবনা প্রবল, প্রবল মানে প্রবল। কারণ হাইকোর্টের রায়ে কিন্তু তদন্ত হচ্ছে, হাইকোর্ট রায় দিচ্ছে, ইডি তদন্ত করছে। এখন যেটা তৃণমূল করলো সেটা হলো বউকে মেরে, মানে ঝিকে মেরে বউকে শাসন করা, ঝিকে মেরে বউকে শাসন করছে। অর্থাৎ বিচারক তোমরা সতর্ক হয়ে যাও, ইডিকে দেখছো, এবার তোমাদেরকেও আমরা ইডি বানাবো।